হ্যালো ট্রাভেল প্রেমী বন্ধুরা, আজকে আমরা এমন এক জায়গায় দাঁড়িয়ে আছি যেটাকে বলা হয় চট্টগ্রামের আধ্যাত্মিক রাজধানী এবং ট্রেকারদের স্বর্গরাজ্য। হ্যাঁ, আমি কথা বলছি সীতাকুণ্ডের চন্দ্রনাথ পাহাড় নিয়ে। 1015 ফুট উচ্চতার এই পাহাড় জয় করা যতটা চ্যালেঞ্জিং, এর চূড়ার দৃশ্যটা ততটাই জাদুকরী। চলুন আজকের ব্লগে দেখা যাক পাহাড়ের চূড়ায় ওঠার রোমাঞ্চকর অভিজ্ঞতা। বুক ধকধক করছে, পা চলছে না, তবুও চারপাশের এই সবুজ আর মেঘের লুকোচুরি আপনাকে থামতে দেবে না। পাহাড়ের খাঁজে খাঁজে ছোট ছোট দোকান আছে, যেখানে লেবুর শরবত বা পাহাড়ি ফল আপনার ক্লান্তি এক নিমেষে দূর করে দেবে। সমুদ্র সৈকত মানেই তো বালুচর, তাই না? কিন্তু আজ আমি আপনাদের এমন এক জায়গায় নিয়ে এসেছি যেখানে সমুদ্রের জল আর সবুজ ঘাস মিলেমিশে একাকার। স্বাগতম আপনাদের চট্টগ্রামের সীতাকুণ্ডের গুলিয়াখালী বিচে। এই সৈকতের বিশেষত্ব হল এর সবুজ ঘাস আর আঁকা বাঁকা নালা। জোয়ারের সময় যখন পানি এই নালার ভেতর ঢুকে পড়ে, তখন এটি দেখতে অনেকটা সোয়াম্প ফরেস্টের মতো লাগে। একপাশে কেওড়া বন আর অন্য পাশে দিগন্তজোড়া সাগর। এমন দৃশ্য বাংলাদেশে আর কোথাও নেই। নেই কোনো কোলাহল, আছে শুধু বাতাসের গর্জন আর বিশাল নীল আকাশ। প্রিয়জনদের নিয়ে আড্ডা দেওয়া বা একান্তে সময় কাটানোর জন্য এর চেয়ে সুন্দর জায়গা আর হতে পারে না। তবে সাবধানে হাঁটবেন, নালার পাশের কাদা বেশ পিচ্ছিল হতে পারে। প্রকৃতি আমাদের এত সুন্দর উপহার দিয়েছে, তাই আমাদের দায়িত্ব একে পরিষ্কার রাখা। যেখানে সেখানে ময়লা ফেলবেন না। সীতাকুণ্ড বাজার থেকে মাত্র 5 কিলোমিটার দূরেই এই সৈকত। সিএনজি নিয়ে সহজেই চলে আসা যায়। তবে একটা টিপস, এখানে আসার সেরা সময় হল বিকেলে, যাতে আপনি সূর্যাস্তের জাদুকরী মুহূর্তটা মিস না করেন।